আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন এখানে ইলিশ মাছের ভিতরে একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাইখা নিছি। মাইখা এখন আমি সুন্দর করে দেখুন তেলটা চুলার মধ্যে ফ্রাই প্যানে বয়াইছি, তেলটা গরম হইলে মাছটি দিয়ে দিব। আর সবটি মাছ সুন্দর করে এক এক করে দিয়ে দিব। মাছটি দিয়ে ভালো করে একটা পিঠ হওয়ান পর্যন্ত মাছটা উল্টে নিব। তো দেখুন মাছটি এদিকে আমার দেওয়া হয়ে গেছে। আর মাছটি যখন সুন্দর করে একটা পিঠ হয়ে যাব উল্টাইয়া তারপরে কিন্তু আমি উঠাই দিব। তো আমি হালকা ভাজা দিতেছি মাছটি, তো হালকা ভাজা দিয়া তারপরে আমি রান্না করবো। আর আমি এখানে কিন্তু বেগুন দিয়ে এই মাছটা রান্না করবো, বেগুনটিরও আমি ভাজা নিবো। তো দেখুন এদিকে আমার ইলিশ মাছটি ভাজা হয়ে গেলে আমি ওই বেগুনের ভিতরে একটু হলুদ, মরিচ, লবণ সব কিছু একসাথে দিয়ে দিব, একটু ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে বেগুনটারও আমি মাইখা নেবো ভালো করে। তো দেখুন এখানে বেগুনের ভিতর মশলাটা দিয়ে দিছি, মাছটা হইতে হইতে বেগুনের মশলাটা মাইখা তারপরে আমি ইয়ে করবো। তো বেগুনের ভিতর দেখুন সব কিছু দিয়ে দিলাম, দিয়ে বেগুনটা ভালো করে মাইখা নেবো। আর বেগুনটা আমি গোল গোল চাক চাক করে কাটছি, তো চাক চাক করে কাটটা তারপরে এই বেগুনটা ভাজা রান্না করবো। তো দেখুন এদিকে মাছটা হয়ে গেলে মাছটা নামাই দিয়া তারপরে কিন্তু বেগুনটা চুলার মধ্যে দিয়ে দিব তেলের মধ্যে। তো ওই তেলের মধ্যেই বেগুনটাও দিয়ে দিছি। এবার বেগুনটাও সুন্দর করে একটা পিঠ লাল হওয়া পর্যন্ত ভাজা নেবো। তো একটা পিঠ যখন সুন্দর করে লাল হয়ে যাবো বেগুনটারও আমি উল্টাইয়া দিব। তো দেখুন এদিকে বেগুনটিরও উল্টায় পুল্টায় সুন্দর করে লাল লাল করে ভাজা নেবো। তো বেগুনটি ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি ওই বেগুন ওই তেলের মধ্যেই আমি এখানে এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। এক কাপ পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা যখন সুন্দর করে হালকা একটু গোল্ডেন কালার হয়েছে, এখানে আমি দেখুন একটু আদা, একটু কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু রসুন একসাথে আমি ব্লেন্ডার করে নিছি, ব্লেন্ডার করে দিয়ে দিলাম। এখানে এক চামচ লাল মরিচের গুঁড়া, এক দেড় চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়া তারপরে কিন্তু মশলাটারে কষায় নেব। তো দেখুন এদিকে সুন্দর করে মশলাটা কষাইয়া তারপরে কিন্তু ইয়ে করবো। আমি কিন্তু এখানে আর কোনো বেগুন কিন্তু আমার ভাজা আছে, মশলাটা যাতে ভালো মতন কষে, তো এই কারণে মশলাটা আগে কষাইয়া এখানে আমি দুইটা আলু দিছি। এবার এই আলুটার একটু পানি দিয়া ভালো করে আলুটাও সিদ্ধ হয়ে যাব, বেগুনটাও কষা হয়ে যাব, মশলাটাও কষানো হয়ে যাব। তারপরে কিন্তু দেখুন বেগুনটে আর মাছটি আমি একসাথে দিয়ে দিলাম, দিয়া এখানে ঝোলের জন্য পানি দিয়া দিব অল্প করে। তো আমার এই বেগুন দিয়া ইলিশ মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব করেন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হলো ইলিশ মাছ বেগুন ভাজা রান্না করে দেখেন অনেকই মজা লাগে। তো আমার দেখুন এদিকে সুন্দর করে কিন্তু ঝোলটা দিয়া তারপরে কিন্তু আমি এখন ডাইকা এখানে রান্না করবো। তো আমি এখানে একটু ধনিয়া পাতাটাও একসাথে দিয়ে দিলাম, দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু দেখুন সুন্দর করে যখন দুই তিনটা বলক আইছে আর ঝোলটাও কিন্তু হালকা শুকনা শুকনা মাখা মাখা হয়ে গেছে, ওই টাইমে আমি একটু উল্টায় পুড়ায় তারপরে কিন্তু নামাই দেবো, আমার রান্নাটা শেষ।